হ্যাঁ, তোমার এই জায়গায় এসে কেমন লাগতেছে বলো?
আমার আসলে বলার মতো না, বেশি ভালো লাগতেছে। আমরা এখন ওই বর্তমান অবস্থান করছি মগবাজারের মাছঘাট এলাকায়। এই এলাকাটার পরিবেশটা খুবই সুন্দর। আসলে বলতে গেলে কি একরকম ভ্রমণের দৃশ্য বটে, বাট এখানে তেমন কোনো ভ্রমণের দৃশ্য নাই চকরিয়ার মধ্যে। এই রেল রাস্তাতে এসে আমরা অনেকে আনন্দ পাই, মজা পাই। এখানে এসে একটু সময় কাটা যায়, এই আর কি।
তো আপনারা কোন দিক দিয়ে উঠছেন এই
আমরা সাহারবিল পরিষদ থেকে হেঁটে হেঁটে মাছঘাট পর্যন্ত আসলাম।
অনেক দূরে হাঁটছেন আপনারা।
হ্যাঁ, হ্যাঁ, অনেক দূর হাঁটছি, প্রায় 3 কিলো 4 কিলো মতো হবে। এই হেঁটে হেঁটে একটু বসছি রেল বিটের উপরে।
এখন যে বাতাসটা বইতেছে, বাতাসটা কেমন?
হ্যাঁ, বাতাসটা আল্লাহর নিয়ামত, অনেক অনেক ভালো, আবহাওয়া খুব ভালো দেখতেছি। আমরা এখন অপেক্ষায় আছি একটা রেল আসার জন্য, রেলটা দেখার খুব ইচ্ছে জাগে। এখনো পর্যন্ত রেলটা দেখতে পারি নাই চকরিয়ার মধ্যে, তাই বসে আছি আর কি।
রেলের অপেক্ষায়। তুই রেল আই না, রেল চাই।
কি রেল আইতে রে? হ্যাঁ, রেল একখানা এবার টাইম তো।
হ্যাঁ, 7টা বাজে, কিন্তু চা খাই গিয়ে।
তার কাছে চা খাবে। চলো ভাইয়া।